আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। যে সকল ভাইরা আপনার ষাঁড় গরু অথবা দু একটা গাভী পালন করেন অথবা খামার গড়তেছেন অথবা গড়বেন, আমি সে সকল ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। দেখেন, এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার রোপণ করলে আপনি কখনো ঠকবেন না। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসের পাতা দেখেন, বিশাল বড় বড় পাতা হয় এই ঘাসের। এই পাতাগুলি দেখেন অনেক চড়া হয়, পাতায় দেখেন পাতাগুলি কিন্তু অনেক চড়া হয়। তো এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন রয়েছে। এই ঘাসটা খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই ঘাসে যদি আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন তাহলে আপনার গাভীকে কখনোই ক্যালসিয়াম খাওয়াতে হবে না, কারণ এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দেখা যায় এই ঘাসটা কিন্তু এখন বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় নতুন বললেই চলে। দেখা যায় এই ঘাসটা কিন্তু এখন ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি যদি গরু ছাগলের খামার গড়তে চান, তো আমি বলবো শুধু আপনি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটাই না, তার পাশাপাশি কয়েকটা জাত আপনি রোপণ করবেন, তাহলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখা যায় আজকে দুদিন এই ঘাসটা খাওয়ালেন, তারপর দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রয়েছে, ওই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি আবার দুদিন খাওয়ালেন। যারা ওয়ান হাইব্রিড আছে, এটা আবার দেখা যায় দুদিন খাওয়ালেন। আবার দেখা যায় আপনার তাইওয়ান হাইব্রিড আছে, এটা দুদিন খাওয়ালেন। যাদের আর কি উঁচু জমি আছে, আর যাদের উঁচু জমি নাই তাদের জন্য দেখা যায় আপনার এই ঘাস না, তাদের জন্য আপনার অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই দুটা ঘাস আপনারা রোপণ করবেন। দেখেন এই যে ঘাস দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু অনেকগুলা ঘাস কিন্তু হয়ে আছে। এই ঘাসগুলা কিন্তু আপনার এখন কিন্তু ছোট, এগুলা ছোট, ওই পাশের গুলা কিন্তু অনেক বড় হয়েছে, ওগুলা কিন্তু প্রায় 10 ফুটের কাছাকাছি, ওগুলা কিন্তু আরো উঁচু হবে। কিন্তু এই ঘাসগুলা কিন্তু আপনার গরুকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, ঘাসটা কিন্তু নরম। আর এই ঘাসটা যদি আমরা ছাগলের ক্ষেত্রে দেখা যায় আপনার এই যে পাতাগুলি আছে, পাতাগুলি দেখা যায় এতটুকু ছোট ছোট করে আপনার কেটে দিতে হবে, এতটুকু ছোট ছোট করে কেটে ছাগলের সামনে দিতে হবে, হয়তো ঝুড়ি অথবা ট্রে, মানে ছাগলের খাবার যেটা দেওয়া হয় এরকম ভাবে দিলে হবে। আর এই ঘাসে কিন্তু খরচটা একেবারে কম, কারণ একবার রোপণ করলে কিন্তু আপনার অনেকদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি খামার করতে চান তো আমি বলবো আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।